হ্যালো এভরিওয়ান, আশা করি খুব ভালো আছো। প্রত্যেকের শিবরাত্রি হয়তো খুব ভালো কেটেছে। তো আজকে আমি শিবরাত্রি করেছি। শিবরাত্রি করেছি বলতে আমি খুব একটা খালি পেটে থাকতে পারি না, খুব শরীরের মধ্যে কেমন একটা করতে থাকে। তো তোমরা অনেকেই কালকে জিজ্ঞেস করেছো তুমি শিবরাত্রি করেছো কিনা। শিবরাত্রি করেছি রাত্রি, ব্যাপারটা রাত নেই, সকাল হয়ে গেছে। ছটা থেকে আর সাড়ে আটটার মধ্যে আমি জল ঢালার চেষ্টা করেছি। মানে ধড়ফড় করে ঘুম থেকে উঠেছি, অ্যালার্ম দিয়ে রাখা সত্ত্বেও আমি আবার অ্যালার্মটাকে বন্ধ করে আমি কালকে অনেক রাতে ঘুমিয়েছি। মানে একটা বিষয় স্ক্রল করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে কদিন ধরে পোস্টও দিতে পারছি না, মাথার মধ্যে শুধু সেটাই ঘুরছে সেটাই ঘুরছে। তো হয়তো কেউ কেউ গেস করতে পারছো, কেউ কেউ গেস করতে পারছো না। রিসেন্ট আমার মনে হচ্ছে আমার অনেক দিন ধরে, বিশ্বাস করো, যখন থেকে ভুলগুলো আমি বুঝতে পেরেছি তখন আমার মনে হয়েছে যে কেন আমি ইনভেস্ট করলাম না জমি জমার পেছনে। আমি এই ধরনের জিনিস করতে খুব পছন্দ করি, সোনা বা জমি জমা, জমি, এরকম কিছু কিনে রাখতে, কিন্তু তখন আমার কেন মাথায় এলো না। এরকম মনে হয়েছে মানে কিছু হলে আমার যেরকম একটু খুব বাসন কেনার ইচ্ছা, খুব মানে প্রচুর জীবনে বাসন কিনেছি এমনভাবে, মানে সেগুলোর কথা আর বললাম না। যাই হোক, মানে এইগুলোর প্রতি আমার নেশা বেশি। শাড়ি কাপড় এইসব তো আছেই, ওটা বেশি দিন সুখ দিতে পারে না, কিন্তু ওগুলো আমার জীবনে থেকে যাবে। তো এখন সেটাই আমার আবার মাথায় ঘুরছে যে কবে একটা নিজের জন্য, বাবার থাক, মায়ের থাক, হাজব্যান্ডের থাক, যারই থাক না কেন, নিজের জন্য ছোট্ট একটা কিছু প্রপার্টি কিনতে পারবো। এখন এটা আমার মাথার মধ্যে এমনভাবে বীজ বপন করে রয়েছে না, বেশ চুপচাপ ছিলাম যে করব না, এটা করব না, নতুন করে কিছু আর করব না। তো যাই হোক, এখন আমার প্রচণ্ড মাথায় ঢুকেছে। এখন এটা নিয়ে আমি খুব মানে কোনো পোস্ট দিতে পারছি না। এখন এটাই আমার রাত দিন রাত স্বপ্ন যে আমি কবে কবে করতে পারবো জিনিসটা, যেটাতে আমার সব রকমের মানে সব পজিটিভিটি থাকবে, মানে আমার অর্থের চাপটাও পড়বে না, বা আর কোনো কিছুতেই আমি মানে দুর্বল হয়ে পড়বো না। আগে পিছে সব কিছু চিন্তা ভাবনা করেই তো সামনের দিকে এগোতে হয়। তো এটা নিয়েই চিন্তা ভীষণভাবে করছি। আমি প্রত্যেক মেয়ের বাবা, ছেলের বাবা, এদেরকে বলবো, দেখো মেয়ের বাবারা চায় মেয়েদের সোনা গয়না দিয়ে বিয়ে দিতে, এটা খুব প্রত্যেকে বলে। মিনিমাম যেটুকু যদি পুরনো সোনা থাকে তাই দিয়ে মেয়ের বিয়ে দাও, আর আমি এই মুহূর্তে যা জমি জায়গার দাম, যেগুলো একটু ভ্যালুয়েবল বা যা ইসের দাম, মানে কি বলতো, মানে ফ্ল্যাট ফ্ল্যাটের দাম যা স্কোয়ার ফিট বেড়ে যাচ্ছে দিনকে দিন দিনকে দিন, অন্তত একটা বাচ্চা ছোট অবস্থাতে থাকতে একটা ফ্ল্যাট কিনে রাখো, ভাড়া দিয়ে রাখো, নিজেদের বাড়ি থাকতেও ভাড়া দিয়ে রাখো, কিন্তু সন্তানের নামে কিনে রাখো, যেটা তুমি সন্তানের ভবিষ্যতে তাকে গিফট করতে পারবে, ওটা তারই থাকবে। মেয়েদের নিজেদের বাড়ি হওয়া খুব দরকার, সেটা যদি বাবারা করে রেখে যেতে পারো, এর থেকে ভালো কিছু আর নেই। সোনার দাম যে পরিমাণে বেড়েছে, যতটুকু প্রয়োজন সাধ্য মতন দিও, দেখানোর কিছু নেই। সোনাটা না লকারেই পড়ে থাকবে, লকার প্রতি ভাড়া দিতে হবে। এখন বোধ হয় সতেরোশো আঠেরোশো এরকম হয়েছে, আগে আরেকটু কম ছিল। তো যাই হোক, এইসব করতে হবে। তো যাই হোক, এগুলো তো পড়েই থাকে, শুধু জাস্ট বিয়েতে দেখানোর জন্য মেয়েকে গা ভর্তি গয়না দিও না, ওগুলো অ্যাসেট হয় না কখনো। কোনো মেয়ে চায় না যে তার গয়না বেচে তার জীবনের বাকি জীবনটা কাটাক, বা ওটা কখনো অ্যাসেট হয় না। তুমি বিস্কুট কিনে রাখো, তুমি সোনার মানে সলিড কিছু পাকা সোনা কিনে রাখো, সেটা তোমার জন্য অ্যাসেট হতে পারে। কিন্তু এখন সোনাকে অ্যাসেট হিসাবে ভেবে কিনে কোনো লাভ নেই। তার থেকে একটা ফ্ল্যাট কিনে রাখো মেয়ের মেয়েদের জন্য। মেয়েদের একটা জায়গা হওয়া দরকার, মেয়ে বলো ছেলে বলো, ছেলে করে নেবে, সামর্থ্য থাকলে বাবা হয়ে নিজেরাই করে রেখে যাও, যাতে ছেলের না মাথা গোঁজার জায়গাটা যেন ঠিক থাকে, ও যেন নিশ্চিন্তে করে কমে খেতে পারে। আমাদের যা পশ্চিমবাংলার অবস্থা হয়ে দাঁড়িয়েছে, না আছে চাকরি, সব কিছু এখন অনলাইনে হয়ে গেছে, সমস্ত কিছু তার যদি বুদ্ধি স্মার্টনেস ভাব থাকে তাহলে সে করে খেতে পারবে, সব কিছুই করতে পারবে। সেই সমস্ত কিছু ভুলে গিয়ে অন্তত মেয়ে বা ছেলের জন্য কিছুটা জমি কিনে রাখো, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। ভবিষ্যতে তো প্রমোটারের হাতে দিয়ে দিলেও সেটা মেয়ের অ্যাসেট হয়ে থাকবে, মেয়ে টাকাও পাবে, মেয়ে একটা ফ্ল্যাটও কিনতে পারবে, এরকম ব্যাপার। তো যাই হোক, আমি হয়তো একটু বেশি বেশি জ্ঞান দিয়ে ফেললাম, আমার অভিজ্ঞতার থেকেই বললাম যে এই জিনিসগুলো করে রাখা খুব দরকার, করে রাখো, ছেলে হোক মেয়ে হোক, ছেলে করবে। আর দিনকালের যা অবস্থা, যদি মনে করো ছেলে জন্ম দেবো, একটা বাচ্চা জন্ম দেবো, ছেলে ছেলে হবে, ছেলের কতক্ষণে ছেলেকে লম্বা করবো আর কতক্ষণে ছেলে আমাদের মুখে ভাত তুলে দেবে, জন্ম দিও না। সন্তানের জন্ম দেওয়ার দরকার নেই। অর্ধেক মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, বৃদ্ধাশ্রম নিয়ে আমার কোনো খারাপ মন্তব্য নেই, কোনো খারাপ মন্তব্য নেই, থাকে, কারণও আছে তাদের। আমি বলেছিলাম পরে এই নিয়ে আলোচনা করব, কিন্তু আর আলোচনা করা হয়নি। তো আমি বলবো একটু হলেও প্রপার্টি কিনো, একটু হলেও, যাতে ওটা অ্যাসেট হয়ে থাকে সন্তানের।
দিনে দিনে যা জিনিসের দাম বাড়ছে, স্কোয়ার ফিটই মানে সাধারণ জায়গাতেই কত টাকা করে যাচ্ছে। এই হলো ব্যাপার, এগুলোই বলার ছিল। প্রচুর জ্ঞান দিয়ে ফেললাম। শিবরাত্রি খুব ভালো কাটুক, কালকে প্রত্যেকের ভালো কেটেছে, আজকেও সবার ভালো কাটুক। এই টাটা, এখন রান্না বসাতে হবে।